হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এসে গেছি একটা ছোট্ট minivlog নিয়ে। তো আমি আজকে ব্লগটা শুরু করছি একদম ঠাকুর ঘর থেকেই, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো ঠাকুর ঘরে পুজো বাকি ছিল, সকাল সকাল সমস্ত কাজ হয়ে গেছে। তো বরবাবু মামুনি সবাই বেরিয়ে গেছে, আমারও অলমোস্ট সব কাজ হয়ে গেছে। তো আমি সেই ক্ষেত্রে সকাল সকাল পুজোটাও সেরে ফেলেছি। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো আজ বৃহস্পতিবারের পুজো সেরে ফেলেছি। প্রচুর ফুল হয়েছে, এমনিতে ফুল কিনতে হয় না, ফুল এত ফুল হয়, বাড়ির চারপাশে সব গাছ আছে। হ্যাঁ অবশ্য সাদা ফুল হয়, কিন্তু এত ফুল হয় যে ফুল কিনতে হয় না, ফ্রেশ ফুলটা দিয়ে পুজো করলেও ভালো হয়। মনের ভক্তি সবার আগে, মনের ভক্তি হলেই হবে, মন থেকে ঠাকুরকে ডাকলেই হবে। তো সেক্ষেত্রে ফুল দিয়েই পুজো হয়ে গেছে। তো চলো বাকি কাজগুলো সারি আস্তে আস্তে। একটা জিনিস তোমাদের দেখাই, দেখো মানে কত হয়ে আছে জিনিসটা, তো তোমাদের সঙ্গে শেয়ার করলে আশা করি তোমাদেরও ভালো লাগবে দেখতে। চলো তোমাদেরকে দেখাই কি জিনিস। তো দেখতেই পেলে কি দেখালাম তোমাদের, ওই ফুলগুলো ভীষণ ট্রেন্ডিং চলছে এখন, তোমরা সবাই জানো ফুলগুলো। আর এটা আমার শ্বশুরমশাই বসিয়েছিলেন গাছগুলো, এত ফুল হয়েছে এখন। তো এরকম ক্লিপও বেরিয়েছে, সবাই কিনছে দেখছি, আমিও কিনেছি এরকম একটা ক্লিপ, দেখো এই যে কিনেছি, ভীষণ ভালো লাগছে। তো ফুলগুলোই এখানে রয়েছে। তো মানে এখান দিয়ে কোচিংয়ের স্টুডেন্টরা যায় কত, তো সব মেয়েরা দেখি তুলে নিয়ে যাচ্ছে। মানে কাদেরকে কি বলবো, কত বারণ করব, বারণ করতেও ভালো লাগে না। সব ছোটো ছোটো মেয়েরা তুলছে, কানে দিচ্ছে, মাথায় দিচ্ছে, দিয়ে দিয়ে যাচ্ছে, বেশ ভালো লাগে। আর এখানে তো ভরে হয়েছে একদম, চারিদিকে ফুলে ফুল হয়ে আছে। তো তোমাদের সঙ্গে দেখালাম, শেয়ার করলাম একটা জিনিস। তো ভীষণ ট্রেন্ডিং ফুলগুলো, তো তোমাদের কোথাও ওখানে আছে কি বলো, তো ভীষণ ভালো লাগছে, তো শেয়ার করলাম। তো পুজো তো হয়ে গেছে, তোমাদের শেয়ার করে দিয়েছি। আর ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ কিচিরমিচির আওয়াজ, তো ওরা সারাদিন ওরকমই করে। তো এবার করবো হচ্ছে ব্রেকফাস্ট, চলো দেখি ব্রেকফাস্ট। তো আজ তো বৃহস্পতিবার, আজ হচ্ছে নিরামিষ। তো দেখা যাক কি হয়। সকালের দিকে আমি একটু ফ্রুটস বা মুড়ি এরকমই খাবো এখন। আর রান্না তো হয়ে গেছে, আজকে নিরামিষ। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে কী কী রান্না হয়েছে লাঞ্চে, শেয়ার করি তোমাদের সঙ্গে একটু, চলো।
এখানে হয়েছে ঝিঙে আলু পোস্ত ঝোল ঝোল করে, আর হয়েছে উচ্ছে ভাজা, আর কুমড়ো ভাজা আর উচ্ছে ভাজা।
তো এই হয়েছে। আর হয়েছে ভাত, ভাত তো হবেই। তো এই নিরামিষিতে আর কী হবে, এগুলোই হয় মোটামুটি। তো চলো ব্রেকফাস্টটা এবার সারি, মুড়ি হোক ফল হোক যা হোক কিছু করি, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো ব্রেকফাস্ট তো করে ফেলেছি, করে ফেলে এখন একটু বসে আছি নিচে। আকাশটা ধীরে ধীরে অন্ধকার করে আসছে, বৃষ্টি এলো বলে। ছাদের জামাগুলো দিয়ে এসছি, ওগুলো তুলবো। তার আগে আমাদের যে জল দিয়ে যায় সে এখনও জল দিয়ে যায়নি, তো সেই কারণেই একটু বসে আছি। দেখি জলটা দিয়ে গেলে একেবারে তুলে জলটা তারপরে উপরে যাব, জামাগুলোও তুলবো। আকাশের অবস্থাটা খালি দেখো আজকের।
দেখো আকাশের অবস্থা, ধীরে ধীরে আরও অন্ধকার করে আসছে, ঘিরে আসছে, এক্ষুনি এলো বলে একদম ঝরঝর করে।
জল দিয়ে চলে গেছে। জল দিয়ে চলে যাওয়ার পর আমি ওপরে এসেছি। আর এদের দেখো এতক্ষণ চুপ করেছিল, কোনো শব্দ নেই। যেই আমি ওপরে এসেছি একটু তোমাদের সাথে কথা বলছি, অমনি দেখো আরম্ভ হয়ে গেছে। যতক্ষণ কথা বলবো ততক্ষণ এরকম করবে। আর আকাশের অবস্থা দেখতেই পাচ্ছ, এক্ষুনি বৃষ্টি এলো বলে। তো আমি জামা প্যান্টগুলো তুলতে হবে। আর আগের দিনকে প্রচুর জামা প্যান্ট কাচা হয়েছে, তো কেচে রেখেছিলাম, মেশিনে কেচেছিলাম, তো অর্ধেক শুকিয়েছিল আর অর্ধেক ভিজে ভিজে ছিল, তো সেগুলোই চারিদিকে মালা আছে। তো এখন একদিন থাক, ভেবেছিলাম আজকে রোদ্দুর বেরোলে একটুখানি দিয়ে দেবো, তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে, শুকিয়ে যাবে সব। তো আজও আকাশের এই অবস্থা, কী হবে জানি না। আর আমার ঘরের অবস্থা দেখো, কদিন ধরেই বলছি যে কেনাকাটা হচ্ছে, তো মানে আমার ঘরের সাইডে কেমন জমা হয়েছে দেখো।
এ দেখো সব নতুন জামাগুলো কিনে নিয়ে এসে এইভাবে রয়েছে, একটা ব্যাগে একটা ব্যাগ। এখানে আমার জামা প্যান্ট কিছু আলমারির মধ্যে আছে, এই করে করেই চলছে। মানে রাখবো যে জায়গা নেই, তো এইরকমভাবেই রাখা আছে, এর কিছু ব্যবস্থা করতে হবে।
পড়ে আছে। আর কি কিনেছি এক্স্যাক্টলি সেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করে দেবো অন্য কোনো ব্লগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে প্লিজ ফেসবুক প্রোফাইলটা একটু ফলো করে নেবেন। তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।